Hi friends, good morning. তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। রুশেস ব্লগ নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। যে যেখান থেকে ভিডিওটা ওয়াচ করছো তাদেরকে অনেক ভালোবাসা। আজকে সকালটা শুরু করছি আমার পিসি শাশুড়ি বাড়ি থেকে। তোমরা গতদিনের ব্লগে দেখেছো আমরা পিসি শাশুড়ি বাড়িতে বেড়াতে এসেছি, ওখান থেকে আজকে সকালটা শুরু করলাম। তো আজকে না ভুল করে ওদের বাড়িতে গিয়েছি একটা দিনের জন্য, তো ব্রাশটা আনিনি। মেয়েকে বলছি আমি হাতে না আঙুলের মধ্যে পেস্ট নিয়ে তোমাকে আমি একটা দিনের জন্য কি করব, আর কিছু করার নেই, তো মুখটা ধুয়ে দিব। তো যাই হোক বন্ধুরা, এই আশেপাশে সমস্ত জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি। বাড়ির সামনেই যখন সর্ষেটা হয়েছিল তখন কত সুন্দর লেগেছিল ফুলটা। এখন সর্ষে ক্ষেতটা দেখাচ্ছি তোমাদেরকে। আর এখন ফুল তো নেই, ঝরে গেছে। ফুলের টাইম দিলে কত ভালো লেগেছিল দেখতে, সেটাই আর কি বলছি ওদেরকে। আর এই তো আওয়াজ চারপাশে, ওই জন্য ভয়েসটাই দিতে হচ্ছে। ব্রাশ করে ফ্রেশ হয়ে চলে এসেছি খেতে। এখানে মুড়ি মাখানো আর হয়েছে ভাপা পিঠে। তো ভাপা পিঠেটা না খেতে খুব ভালো লাগছে, মধ্যেখানে গুড় দেওয়া আছে, তো বেশ ভালো লাগলো খেতে। এখন খাওয়া দাওয়া চলো কমপ্লিট করে নিই, সবাই একসঙ্গে বসে খাচ্ছি। আর চলে আসলাম মাঠে খেয়ে দিয়ে আবার। তো ওদের বাড়ি থেকে বেশ কিছুটা চলে এসেছি মাঠে রাস্তায়, মানে সোজা মাঠে রাস্তা আর দুই পাশে শুধু সবুজ মাঠের সবজি লাগানো এটা ওটা। এখানে আমাকে নিয়ে সবাই মজা করছে, আমি বলছি এটা ভুল করে না টমেটো বলে ফেলেছি, এটা কিন্তু আলু। তো ওই নিয়ে আমাকে নিয়ে হাসাহাসি হচ্ছে যে আমি নাকি গাছ চিনি না। তো যাই হোক, এই যে পাশের জমিটা দেখছো এটা আমার পিসি শাশুড়িদেরই জমি, কিন্তু এখন আপাতত নেই, কারণ বিক্রি করে ফেলেছে। সেটাই বলছে আমার পিসি শাশুড়ি মেয়ে ননদটা, বলছে যে এই জমিটা আমাদের ছিল, আমরা বিক্রি করে দিয়েছি। তো ওই নিয়েই কথা হচ্ছে কেন বিক্রি করেছো এই সমস্ত। তো যাই হোক, দরকার পড়েছে তাই বিক্রি করে ফেলেছে। তো আশপাশের জমি সমস্তটাই দেখছি আর হাঁটছি। এত সুন্দর জায়গা, মানে মাঝখানে রাস্তা, ছোট্ট করে রাস্তা, দুপাশে জমি, দেখতে ভালো লাগছে। দেখো সবাই আমরা হেঁটে চলছি, অনেকটাই দূরে চলে এসেছি, আরও যাব ভাবছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আজকে অন্যরকম ব্লগ, মানে বাড়িতেই শুধু কাজ দেখাই, আজকে কিন্তু অন্যরকম ব্লগ।
হাতে উঠো না,
ওই যে পড়ে গেল।
এই পড়ে
আর এখানে কথা বলছি, কেউ বলছে ক্যামেরাতে আসবো, কেউ বলছে আসবো না। আমার এই ননদের ছেলে খুব ইচ্ছে আসার।
গেছে, ওই দিক থেকে দেখাচ্ছি। এইসব মাঠঘাট তুললে হেভি লাগে, গাছ টাছ তুলতে হবে, চারিদিকটা সুন্দরভাবে উঠবে, ভালো লাগে দেখতে। আর আমাদের ওখানে এই চার দেওয়ালের মধ্যে শুধু কাজ আর কাজ। এইসব জায়গায় থাকলে একটু ভিডিও করা ভালো হয়।
মাঝে মাঝে চলে আসতে হবে, ভিডিও করে বাড়ি চলে আসতে হবে।
তাই তো দেখতে পাচ্ছি। হ্যাঁ,
চল যাবা এই গুগলপুরে, হেভি একবারে মাঠের ওয়েদার, হেভি ওয়াও, পরিবেশও সুন্দর।
যাবো ভেবেছিলাম সত্যি কথা সর্ষের সময় দিয়ে, তো এই তো বাড়িতে এসে বিটির সাথে ঝামেলা, আবার তোর সাথে কথা বললাম না, গেলাম না।
ভালো করেছো আমার কাছে ওয়াও, তোমার এটা বিশ্বকাপ।
যেটা সত্যি।
সত্যিই তাই, গ্রামের মধ্যে বাড়ি হলে না পরিবেশটা এত সুন্দর লাগে দেখতে, আর ভিডিও ক্লিপগুলো তোলা যায়, তোমাদের কাছে শেয়ার করাও যায়। শুধু চার দেওয়ালের মধ্যে বাড়িতে থাকতে গেলে শহর এলাকায় শুধু কাজের মধ্যেই থাকা যায়, কোথাও ঘুরতে যাওয়া যায় না। তো সেটাই আর কি বলছি। আর এদের সঙ্গে একটু মজা করছিলাম, তো বলছে আমি দেখবো আমি ভিডিওটা ইউটিউবে। এখন বাজে ওই এগারোটা মতো। তো এখন খাবার খেতে আবার চলে এসেছি, লুচি আর আলু ভাজা, চিকেন। তো মেয়ে খাচ্ছে এখানে লুচি, আমি খাইনি। সত্যি বলতে গিয়ে দুটো চিকেন খেয়েছি আমি, চিকেন শুধু ওই চিকেন দু পিস খাওয়া হয়েছে, আর লুচি খাইনি। তো মেয়েকে বললাম দুটো লুচি দিয়েছো কেন, তো একটা লুচি নিয়ে নাও, এরকম আর কি বলছি। খাওয়া দাওয়া শেষ করে দুপুরে খাবারটা তোমাদেরকে দেখানো হয়নি। এখন বাজে ওই প্রায় তিনটে, মানে বিকেল। তো হনুমান চলে এসেছে এদের বাড়িতে, মানে এরা হচ্ছে আমরা তো অতিথি আছি, এরা আবার নতুন অতিথি আসে। তো এরা নাকি রোজই রোজই এদের বাড়িতে আসে, কিন্তু আজকে ওরা দেখে হনুমানগুলো দেখে আমাদেরকে অবাক যে এত লোক কেন।
বলে
বেড়ে থাক ক্ষতি হয় তাইলে হবে। লাগছে না তুই ছেড়ে দিলে, আমি তো তোর গোটা হাত পাতার গায়ে ছেড়ে দিয়েছি, তুই ছেড়ে দিলে আমাকে পড়ে যেতে করে।
সত্যি তাই, হনুমানগুলো না তাকিয়েই ছিল। তো ওখানে আর থাকলাম না, বাড়িতে চলে আসলাম আবার এই মাঠের জায়গায়। তো এখানে এরা দুজন খেলছে। হ্যাঁ, গোয়ালের গরু ছাড়া পেয়েছে, সবসময় বাড়িতে থাকা জায়গায় থাকে।
হ্যাঁ দেখেছি বলে তো বলছি, ওটা অন্যদের না, ওটা তো এদের না, সমাদের না। কই?
এটা হচ্ছে পরের দিন সকালে, আগের দিন আর কোনো blog শ্যুট করিনি। তো এখানে বাড়ি যাব ভাবছি, কয়েকটা কুল নিয়ে যাই, এদের কাছে কুল হয়েছে অনেক, তো কুলের আচার বানাবো। এটা হচ্ছে হাই রোডে মানে রাস্তায় এদের জায়গাটা। আর আমার পিসি শাশুড়ির বাড়ি হচ্ছে ওই এক আধ মিনিট এক মিনিট যেতে হবে হেঁটে। আর এটা হচ্ছে হাই রোডের রাস্তা। তো দেখো আমি কুল কুড়াচ্ছি, কুড়িয়ে কুড়িয়ে নিচ্ছি। আর আমার পিসি শ্বশুর ওখানে কুল গাছে মানে কুলগুলোকে পেড়ে দিচ্ছে। আর সাইডে কত লোকজন দেখো, বাচ্চারা। আর কুলের প্রতি এত সমস্ত মানুষের নেশা না, কুল দেখলেই তো জিভে জল চলে আসে। এইটা হচ্ছে ভেতরের জায়গা। তো বাইরে গাছের ডালগুলো আছে কুল গাছের, আর গাছটা কিন্তু ভেতরে। তো গাছটা বাইরে ভিতরে থাকলে কি হবে, ডালগুলো তো বাইরে, ওখান থেকে বাইরে কিছুটা কুড়িয়ে নিলাম, আবার ভেতরে কিছুটা কুড়িয়ে নিচ্ছি।
তো আমার ননদকে বললাম তুমি একটু ভালো করে ক্যামেরা ধরে দাও। তো বলছে ঠিক আছে, তোমাকে সুন্দর করে ক্যামেরাটা আমি ধরিয়ে দিই। তো ও ক্যামেরা করছে আর আমি কুড়িয়ে নিচ্ছি। কুল কুড়িয়ে গুছিয়ে নিয়ে এখন চলে আসলাম বাড়ি। এই যে বাড়িতে আসছি, বললাম না তোমাদেরকে এক মিনিটের রাস্তা হেঁটে আসছি। তো কুল নিয়ে চলে এসেছি। আবার এই যে জায়গাটা দেখাচ্ছি তোমাদেরকে, বাড়ি ফিরিয়ে তো যাব, জায়গাটা একটু তুলে নিয়ে আবার ভালোই লাগছে বেশ দেখ পরিবেশটা। এই যে বাড়ি আসার জন্য রেডি হয়ে গেছি, ভাবলাম দুটো ফটো তুলে নিই, একটু রিলস বানিয়ে নিই। তো এই যে কিছুটা ফটো তুলে নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ননদকে বলছি তুমি কয়েকটা ফটো তুলে দাও। দুপাশে মাঠ, পুকুরের জল আর মাঝখানে রাস্তা। রাস্তাটাও খুব একটা মানে জায়গায় জায়গায় ভালো, আবার জায়গায় জায়গায় খারাপ। তো এই যে যাচ্ছি,
না না মুছে নে, ভালো আছে।
শুনলে তোমরা আমার মেয়ের কথা। এখন বাচ্চারা এত পাকা হয়ে গেছে, একটা খাবার খাচ্ছে তো বলছে লিপস্টিকটা উঠে যাচ্ছে। আমরা কিন্তু এভাবে ছিলাম না, ওরা কেমন বোঝো। এখানে বাড়ি এসে ভাত আমার বর অলরেডি রান্না করে রেখেছিল আর আলু মাখা, আমি মাছের ঝোলটা বানালাম।
তো বন্ধুরা বাড়িতে ফিরেছি, প্রায় আধ ঘন্টা মতো হয়ে গেল। কয়েকটা রিলস বানালাম, ওই জন্য ক্যামেরা অন করতে পারিনি। ভাত রান্না আলু মাখা করে রেখেছিল, মানে আলুটা সেদ্ধ করে রেখেছিল বর, তো ফোন করেছিল, আমি বললাম আসছি, তো বলছে ভাতটা আমি বসিয়ে দিই। তো ভাতটা বসিয়ে দিয়েছিল, ওই জন্য রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে গেল। মাছের ঝোল করলাম শুধুমাত্র আমি এসে, আর আলুটা মাখা করে এখন ভাত দিয়েছি, আমিও খাবো। আর ঝাড়ুগুলো দিয়ে নিই। আসলে ওখান থেকে কিনে আসলাম, তোমাদেরকে দেখাই। আর ওরা খাচ্ছে, খাক। মেয়ে বলছে আস্তে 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 খিদে পেয়েছে, কারণ চাটা আর মুড়ি খেয়ে এসেছি, আর কিছুই খাইনি। তো বললো ভাত খেয়ে যাও, আমাদের ভাত খেয়ে গেলে মানে তো সে দুপুর বিকেল হয়ে যাবে আবার। তো চলে আসলাম, এখন ওরা খাচ্ছে, পরে আবার কথা বলছে। চলো দেখাই কি কি এনেছি।
তোমাদেরকে দেখালাম কুল তো নিচ্ছিলাম ওখানে, এই যে কুলগুলো এখন ধুয়ে পরিষ্কার করে মেলে দিব রোদ্রে। আর আলু না হয়েছে, ওদের জমিতে আলু হয়েছে, তো আলুটা আমার পিসি শাশুড়ি কোথায় রেখেছে ওটা দেখাতে পারলাম না, উনি নেই এখন, কোথায় গেল কি জানি। তো এটা গুছিয়ে ধুয়ে মেলে দিব। এই যে ধুয়ে মেলে দিয়েছি, রোদও শেষ হয়ে গেছে, এখন বাজে প্রায় ওই দুটোর মতো। আর জামা কাপড় পরিষ্কার করে নিয়েছি, আজকে বাড়ির কোনো কাজ দেখালাম না, জামা কাপড় পরিষ্কার করে নিয়েছি। ও যে এগুলো নিয়ে গিয়েছিলাম মেয়ের জন্য, ওখানে পড়েছে, তো কিছু কিছু জামা নিচে দিলাম, আর কিছু কিছু এই যে এইগুলো সিঁড়িতে রেখেছি, এগুলো নিয়ে যাব উপরের ছাদে। এই যে উপরের ছাদে মেলে দিয়েছি আমার কিছু কিছু জিনিস, তো উপরেরগুলোই আশা করি তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তো এগুলো মেলে দিয়েছি। তো বন্ধুরা এখন বাজে ওই সন্ধ্যা ছটা, ম্যাগি বানালাম। বর বলছে কিছু একটা খাবো দাও, তো ম্যাগি বানিয়ে দিয়েছি দুজনকে।
বাড়ি ফেরার সময় এই ভিডিওটা বানিয়েছি, তো মিউজিকটা তো দিতে পারলাম না, জানোই কেন। তো যাই হোক, ননদকে বললাম যে এডিট করে দাও, সুন্দর করে এডিট করে দিয়েছে। এর আগের দিন যে ব্লগে দিয়েছিলাম একটা ভিডিও, তো ওটা বেশি ভালো লেগেছে আমার, এটা ভালো লেগেছে কিন্তু ওটা বেশি ভালো লেগেছে। ওটা ওখানে গিয়ে বানিয়েছি আর এটা বাড়ি ফেরার সময় বানিয়েছি। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটা পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা অল করো, যখন আমি ভিডিও দেবো নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। লাইকটা দিয়ে দেখো। টাটা, আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো।